কারা হবে জানো? আরজালাহুম, একেবারে লেখাপড়া কিচ্ছু জানে না, সমাজে সবচেয়ে নিকৃষ্ট ছিল একটা সময়। হঠাৎ করে আঙ্গুল ফুলে কলা গাছ। আগে তারে মানুষে কিষেন কামলাও নিত না। কামলা কয় নাকি এদিক? একজনের মাঠে আরেকজনের কাজ করে দেয় যে ঘরে কি কয়? জোন, জোন। ওরে জোন নিত না মানুষ, অন্য জনটা কয়, ওরে জোন নিলি আমরা তোমার বুঝি কাজ করবো। ওর কান পচা, ওর বগলে গন্ধ, ওর গালে গন্ধ, বাটিতে কাজ করা যায় না, ওই পাইছি ওরে কাজে নিলি পার আমরা কাজ করবো না। এত বড় নিকৃষ্ট যারে কেউ জৈনও নিত না। হঠাৎ করে পাইছি ওর এক ছেলে, নামও পাইছিও, নাম কি? পাইছুও। এই পাইছোর এক ছেলে কি দেখে আমেরিকান টিকিট একখান পেয়ে চলে গেছে আমেরিকা, মাসে 5 লাখ পাঠায়, ধম করিয়া খুলনার একেবারে মেরুদণ্ডে 10তলা দালান একটা জুড়িয়ে দিয়েছে। পাইছি এখন মোটা হয়ে গেছে, নামও পাল্টে গেছে, এখন হয়েছে পাচন শেখ। পাইছোর নাম কি? আগে ছিল শামু, এখন হচ্ছে শামসুল হক খান। লেখাপড়া বকলমে বুতা, আগে তারা জৈন নেত না কেউ, এত বড় অসামাজিক মানুষ। এখন সমাজের যে কোনো মিটিং হলে শামসুল হক সাহেব থাকতে হবে, পাচন খা থাকতে হবে, নইলে মিটিং হবে না। উনি সমাজের সবচেয়ে বড় বুদ্ধিজীবী। তোমাদের সমাজের 12টা বাজিয়ে গেছে, খোদার গজবটা কি আনতেছ তোমরা? শিক্ষিত মানুষের পাত্তা নাই, পয়সা হয়েছে বলে পাইছি এখন পাচন শেখ, আর শামু হয়েছে শামসুল হক। কথা কন, এগুলো হবে না, চলছে, এর কারণে খোদার গজব। অজহর কি বলা হয়? ওয়াসাদাল কবিলা তাফাসিকুহুম ওয়া কানা যাইমুল কওমি আরজালাহুম। আর একটা নগদ কথা হুজুর বলেছেন, ওয়া উকরিমার রাজুলু মাখাফাতা শাররিহি। এমন এমন মানুষ যাকে জুতো দিয়ে পিটেতেও লজ্জা লাগে, তারে দুটো লাথি দিলেও পার ইজ্জত যায়। কারণ বশত এই সমস্ত মানুষকে তার ক্ষতির ভয়তে সম্মান করা লাগবে, তার ক্ষতির ভয়তে সম্মান করা লাগবে। চাচা চাচা কওয়া লাগে, মাতুব্বার মাতুব্বার কওয়া লাগে, স্যার স্যার বলা লাগে, বস বস বলা লাগে, বড় কাকা মেবাই বলে ডাকা লাগে। কারণ যদি সম্মানের সাথে না ডাকি, কোন দিক দিয়ে আবার কোন কাম করিয়ে বসে, কোন দিক দিয়ে কোন ক্ষতি করিয়ে বসে। এগুলো হবে না চলছে? একটু কথা কন না কেন? হবে না হচ্ছে? এগুলো সবই রানিং হয়ে গেছে। হুজুর কয় এইসব কারণে বিমা কাসাবাত আইদিন নাস, তোমাদের হাতের এই অন্যায়ের কারণে তোমাদের উপরে গজব। এরপরে হুজুর বলেন শুরিবাতিল খুমুর, মদ বাড়বে এত বাড়া, মদ বাড়বে এত বাড়া, সমাজে মদ কেনা বেচা, মাদক কেনা বেচা ওপেন হয়ে যাবে, কেউ রে কেউ ঠেকাবে না, কেউ রে কেউ ঠেকাবে না। মাদকের প্রচলন আজ থেকে 30 বছর আগে আমরা এত নাম শুনি নাই, এগুলো দেখি নাই। এখন মদ, গাঁজা, ইয়াবা, ফেন্সিডিল, হিরোইন, ভাং, আঠা মাঠা কতটা। গত বছর চারিক আগে ঢাকায় গেছি, এই নেশার বিপক্ষে কথা বলতেছি। পরে মাহফিলিতে যা নামার পরে এক যুবক এসে কয়, যুবক এসে বলতেছে, হুজুর আপনি যে কটার নাম করছেন না, এগুলো খাইতো এক সময়, এখন ওগুলো নেন, নতুন একটা জিনিস শুরু করছে। সেটা কি? কয় যে শুকনো পায়খানা পোড়াই ওর ধুমো নিলি নেশা হচ্ছে, শূন্য গু পোড়াই খাচ্ছে।
আমি কলাম, আমারে এই কয়ে দিলি, এ তো সারা বাংলাদেশ পৌঁছে যাবে। আল্লাহ, এরা শূন্য গু খায় খায়, যেন পাক কাঁচা গু আইগে না খায়। অসুরিবাতিল কুমুর, আপনাদের এলাকায় তো গাঁজাখোর নাই, ইয়াবাখোর, হিরোইন, ডাল সব আছে, কোনো এলাকা বাদ নাই। এদিক দিয়ে ঢোকে আস্তে আস্তে আমাগো দিক যায়। প্রোডাক্টর তো দাদা বাবুরা ওখান থেকে আসে, সব এই দিক দিয়ে আস্তে আস্তে যায়। আল্লাহু আকবার। নবী পাক বলেন, অশুরিবাতিল খুমুর, মাদক চলবে পর্যাপ্ত। এরপরে 15 নম্বর যেটা, এটা বললেন হুজুর, ওয়ালা আনা আখিরু হাজিহিল উম্মতে আউয়ালাহা। শেষকালে যারা আসবে, আগের মানুষের ওপর অভিশাপ করবে। আগের মানুষ কিছু জানতো না, লেখাপড়া জানতো না, মূর্খ ছিল, তাদের কোনো যোগ্যতা ছিল না, তারা লেখাপড়া জানতো না। ইমামে আবু হানিফা লেখাপড়া জানতেন না, ইমাম শাফি জানতেন না, আহমদ হাম্বল, মালিক কেউ কেউ লেখাপড়া জানতেন না। ইদানিংকালে পাঙ্কু পাঙ্কু পুলাপান, কলেজে পড়ে, সেভেনে কলেজে পড়ে, আইএ বিএ পড়ে, এই যুবকরা দুই চার পাতা বাংলা বই পড়ে কার কাছ থেকে ছয় পাতার কিতাব কয়েকখান বাংলায় বঙ্গানুবাদ করে নিয়ে বাড়ি বাড়ি দাওয়াত দিয়ে বেড়াচ্ছে। আগামীতে তারাবির নামাজ 8 রিকাত পড়িবেন, 20 রিকাত নয়। তারাবির নামাজ 8 রিকাত, 20 রিকাত না। এই দেখেন বুখারী শরীফ, উনি বুখারী শরীফ নিয়ে এসে। তুই বুখারী শরীফ চিনিস? বুখারী চিনতিলি মাদ্রাসা যায়। তোর বগলে কয়খান বুখারী? কয় 60 খান বুখারী। বগলে কথার সাথে সাথে বগলেতে বুখারি টাইন দিয়ে বেরোয় দেয়, নেন পড়িয়ে দেন বুখারি শরীফ। ও কি বগলেতে বুখারি টাইনে বেরোয় না বগলের লোম টাইনে ছেড়ে তা আল্লাহ জানে। তুই বুখারি চিনিস? দুইখান বুখারির গায়ে 12-14 কেজি ওজন, দুইখান বুখারির গায়ে 12-14 কেজি ওজন, তুই 60 খান বগলে নিয়ে ঘুরিস, বুখারি পাইছিস কোথায়? আমার সামনে এই পার্টি যদি এক লাইন বুখারি শরীফের আরবি রিডিং পড়তে পারে বিনা লুকমায়, তাহলে আমি সারা জীবনের ইনকাম তারে দিয়ে দেব। এক লাইন যদি পড়তে পারে। আজ 32 বছর বুখারি শরীফ পড়াই, তারপরও ভালো ভালো আলেমদের সামনে বুখারি শরীফ খুলে এক লাইন পড়তে সাহস পাই না। আর জীবনে বুখারি আরবি পড়তে পারে না, বগলের বুখারি নিয়ে ঘোরে। আর ইমাম আবু হানিফা কাফের ছিল, ইমাম মালিক বেঈমান ছিল, ইমাম শাফি বেঈমান ছিল, উনরা কয়বা বেটা ইমানদার হইছে। আহমদ শফি সাহেব লেখাপড়া জানে না, এরপরে হাটহাজারী, পটিয়া, বাবুনগর, জিরি, নাজিরহাট, লালবাগ, ফরিদাবাদ, মালিবাগ, যাত্রাবাড়ি, গওহরডাঙ্গা, দারুল উলুম, খাদেমুল উলুম, খুলনা, যশোর রেল স্টেশন, দড়াটানা, এ জায়গার হুজুররা লেখাপড়া জানে না, পাঙ্কু বড় আলেম হইয়া আইছে। এদেশের আলেমরা ধর্মের কোনো কিছু করে না, জীবন ভরে নুচ্ছমি, বদমাইশি, ডাকাতি, সন্ত্রাসী করিয়া পুলিশি চাকরি ঘুষ খাইয়ে পাঁচতলা 10তলা দেশের সম্পদের পাইন মেরে দিয়ে লাস্টে বুড়োকালে তবলিগে তিন চিল্লে দিয়ে এসে সেই সন্ত্রাসী স্বভাব যাই নেই, আইসে মৌলবীকে কয় যে মৌলবীরা কি আরে আলেম উলামার ইমান ঠিক নাই, ওর বলে ইমান ঠিক আছে। এ বলনে হলে আছে না নাই? কথা কন, আছে না নাই?
কাকরাইলের টুঙ্গির ময়দানে যাইয়া আলেম উলামাকে মারে আর বড় বড় লম্বা ফতোয়া দেয়। মৌলবীরা মাদ্রাসায় দিয়ে বসে পরের ভাতে বেগুন দিয়ে খাচ্ছে, ওরা ধর্মের কি করে? আলেম উলামার ইমান নাই, আলেম উলামার বলে ইমান নাই। আমি তবলিগি তশকিল করছি, মাঠে ওয়াজের তশকিল করিয়া হাজার হাজার লক্ষ লক্ষ ডিসি হবে ফাসেক, ওসি হবে ফাসেক, টিএনও হবে ফাসেক, এসপি হবে ফাসেক, ডিআইজি হবে ফাসেক, আরে এমপি হবে ফাসেক, মন্ত্রী হবে ফাসেক, প্রায় প্রধানমন্ত্রী হবে ফাসেক, প্রেসিডেন্ট হবে ফাসেক। যখন দেখবা এই ফাসেক বেনামাজিরা তোমাদের জাতির নেতৃত্ব দিচ্ছে, তখন তাদের কারণে খোদার গজব দুনিয়ায় আসতে থাকবে। যে গজবগুলোর নাম বলছি সেগুলো তখনই আসে, সাধারণ পাবলিকের কারণে আসে না, ওদের কারণেই আসে। 1 নম্বরে সাদাল কবিলাতা ফাসিকুহুম, তারপরে ওয়াকানা জাইমুল কওমে আরজালাহুম। সমাজে বুদ্ধিমান, সমাজের চিন্তাবিদ কারা হবে জানো? আরজালাহুম, একেবারে লেখাপড়া কিচ্ছু জানে না, সমাজে সবচেয়ে নিকৃষ্ট ছিল একটা সময়, হঠাৎ করে আঙ্গুল ফুলে কলা গাছ।